নিজের আপন মানুষকেই বলতে শুনেছি, তোমার দিন শেষ Shakib, you are dead horse.
আমার আশেপাশের আত্মীয় স্বজনরা বলেছিল, আবার শুভাকাঙ্ক্ষীরা বলেছিল, শাকিব তোমার দিন শেষ, শাকিব তোমার দিন শেষ। কিন্তু শাকিব বলেছিল শেষবারের মতো একটা ট্রাই করে দেখি না দিনটা শুরু না শেষ। শাকিব খান মোটামুটি ডিসিশন নিয়েই নিয়েছিলেন উনি বাংলা ইন্ডাস্ট্রিকে টাটা বাই বাই করে দিয়ে আমেরিকা সেটেল হয়ে যাবে। রীতিমতো এক বিস্ফোরক মন্তব্য করেছে মেগাস্টার শাকিব খান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের দুর্দিনে আসলে শাকিব খানের পাশে কারা ছিল? শাকিব খানের দুর্দিনে, শাকিব খানের সেই ক্লান্তি সময়টা, মানে আমি যদি বলি সেই লাস্ট 2000 কিছুদিন আগেই 17-18 সালে মেবি বুবলি ম্যাডামের কেলেঙ্কারি, সরি 20-22 সালেই করোনার পরে যে শাকিব খান দেশে আসলো আমেরিকা থেকে, তারপরেই তো বুবলি ম্যাডাম রীতিমতো বোমা ফাটাই দিলেন। হ্যাঁ, তো তারপরে কিন্তু শাকিব খান কিংবা শাকিব খানের আশেপাশে যারা শুভাকাঙ্ক্ষী ছিলেন তারা বলেছিলেন যে শাকিব তোমার দিন শেষ। বাট শাকিব খান আমাদের megastar, the king of Tollywood, উনি একটা জিনিস খুব চিন্তা করছেন যে দেখি না আরেকবার ট্রাই করে। দেখেন, একটা মানুষের সে সুপারস্টার হোক, সে ব্যক্তিগত মানুষের, সে নর্মাল একজন নর্মাল পার্সন হোক, সুপারস্টার আর নর্মাল পার্সন, বাট দিন শেষে সে কিন্তু হিউম্যান বিইং, একজন মানুষ। সো তারও কিন্তু মনে সত্য আছে, তারও কিন্তু ভালো লাগা খারাপ লাগা কাজ করে। দেখেন শাকিব ভাইকে নিয়ে ওই সময়টা যেভাবে যেই হারে ট্রল করা হয়েছিল, সেই সময়টা আসলে শাকিব খানের জায়গায় অন্য কেউ থাকলে হয়তো বা বলতো ঠিক আছে চলে যাই, বহুত তো হয়েছে, অনেক তো করছি, আসলে আর না, অনেক ভালোবাসা হয়েছে, অনেক প্রেম প্রীতি হয়েছে, অনেক নাটক হয়েছে, অনেক সিনেমা হয়েছে, এখন ভাই বাদ দেই, বহুত হয়েছে। যেহেতু দর্শক আমাকে চাচ্ছে না, দর্শক আমাকে চাচ্ছে কিন্তু চলচ্চিত্র পরিবার চাচ্ছে না। আপনারা নিশ্চয়ই সকলে জানেন যে শাকিব খানকে নিয়ে নানা রকম সময় এক এক সময় এক একটা ষড়যন্ত্র করা হয়েছিল। ম্যাক্সিমাম সময় শাকিব খানকে নিয়ে কিন্তু নোংরা পলিটিক্স করা হতো, টিল now এখনও হচ্ছে। বাট তারপরেও শাকিব খানের এখন যে ক্রেজ, শাকিব খানের এখন যে জনপ্রিয়তা, শাকিব খানের এখন যে স্টারডম, শাকিব খান সেই ঝামেলা থেকে উদ্ধার হওয়ার পর শাকিব খানকে ডিরেক্টররা মেগাস্টার বলা শুরু করে দিচ্ছে। আমরা তো বলতাম আরও আগে থেকেই এই যে মেগাস্টার ক্যারেক্টারটা কিন্তু শাকিব খান ইদানিং পাইছে। কখন? শাকিব খান যখন প্রবলেমে পড়লেন ঠিক তারপরেই। ভাই একটা জিনিস সোজা সাপটা ভালো একটা জিনিস, যে বিপদ কেন আসে, সামনে ভালো কিছু অপেক্ষা করতেছে। বিপদ কেন আসে, সামনে ভালো কিছু অপেক্ষা করতেছে। বিপদ কেন আসে, সামনে ভালো কিছু অপেক্ষা করতেছে। তারই প্রমাণ কিন্তু শাকিব খান। শাকিব খানের যখন চারিপাশে বিপদে গ্রাস করে রাখছিল, ঝামেলা বুবলি থেকে শুরু করে নানা রকম কিচ্ছা কাহিনী থেকে শুরু করে সকল কিছু মিলে শাকিব খান মোটামুটি যায় যায় অবস্থা। শাকিব খানের আশেপাশের লোকজন কিন্তু বলছে শাকিব তোমার দিন শেষ, শাকিব তোমার দিন শেষ। শাকিব হয়তো বা সেদিন টেকনিক খাড়া মানে চেষ্টা করলো, ঠিক আছে আরেকবার দেখি না, আরেকটা বার চান্স দিয়ে দেখি কি হয়, না হলে চলে যাব। ওই এক চান্স দিয়ে শাকিব খান সুপারস্টার থেকে হয়ে গেলেন মেগাস্টার। মানে একদম নিম্ন শ্রেণী থেকে আপার ক্লাসের দর্শকের হৃদয়ে জায়গা করে নিলেন মেগাস্টার শাকিব খান। আল্লাহ যাকে চুল ধরে টানে, বান্দা যদি পা ধরে টানে লাভ আছে? কোনো লাভ নাই। সো শাকিব খানের ক্ষেত্রে সেম থিং। শাকিব ভাইকে আল্লাহ পাক আমার কাছে মনে হচ্ছে যে চুলটা ধরে রাখছে, সেই জন্য শাকিব খানকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়, অনেক নোংরামি হয়, অনেক নাটকীয়তা হয়, অনেক রকমের চক্রান্ত হয়, বাট দিন শেষে শাকিব খান পার পেয়ে যান। দিন শেষে শাকিব খান, শাকিব খানের অভিনয় দিয়ে, শাকিব খানের অভিনয়ের দক্ষতা দিয়ে সবসময় শাকিব খান অলওয়েজ নিজেকে রিকভারি করে, সবসময় নিজেকে সেফ জোনে নিয়ে আসে। সো এটাই শাকিব খানের একটা বিশেষ গুণ যে শাকিব খান কথা সবসময় কম বলে, সাইলেন্ট মোডে থাকে, বাট দিন শেষে শাকিব খানের আশেপাশে যে সাঙ্গপাঙ্গগুলো থাকে সেই সাঙ্গপাঙ্গগুলোকে পরিবর্তন না করতে পারলে শাকিব খানের বিপদ এখনও অবধারিত। কারণ শাকিব খান যাদের সাথে চলতেছে, আমেরিকা গিয়ে যাদের সাথে চলে, বাংলাদেশে এসে যাদের সাথে চলে, এরা একটা মানুষের জাত না। সিম্পল একটা ব্যাপার, এরা একটাও মানুষের জাত না যারা দেশে এবং কি আমেরিকায়। শাকিব খান যেখানে আমেরিকাতে থাকে, এরা সবগুলো অজাত, অজাত, A to Z every one, সবাই অজাত, সবাই নিজের স্বার্থটা খুঁজতেছে, আর কিছুই না, আর কিচ্ছু না। যাই হোক, দিন শেষে শাকিব খান যে আমাদের মাঠে এখনও টিকে আছে এত চক্রান্ত হওয়ার পরও, এটা সত্যিকার বলতে দর্শকদের ভালোবাসা, সাকিবিয়ানদের ভালোবাসা ছাড়া আসলে এটা পসিবিলিটি হতো না, এটা শাকিব খান সবসময় স্বীকার করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।